অনেক বড় সৌভাগ্য আমার, আল্লাহর কাছ থেকে টাকা পয়সা না পাইলেও, ধন দৌলত না পাইলেও আল্লাহর কাছ থেকে সন্তান পেয়েছি। মাকে ভালোবাসার মতো সন্তান পেয়েছি, মায়ের যত্ন নেওয়ার মতো সন্তান পেয়েছি। এই যে সন্ধ্যার নাস্তা তৈরি করতেছে আমার মেয়ে, আমার তো আগুনের কাছে যাওয়া নিষেধ। তো আমার বড় ছেলে আর আমার মেয়ে হচ্ছে এই যে অন্তন বানাইছে। এটা চট্টগ্রামের ভাষায় এই নাস্তার নাম হচ্ছে অন্তন নাস্তা। তো এখন হচ্ছে নাস্তাগুলো ফ্রোজেন ছিল, ফ্রিজে ফ্রোজেন করে রাখছিল, এখন হচ্ছে ওগুলা তেলে ভাজতেছে। সাবধান আম্মু, তো আমি আগুনের কাছে যেতে পারবো না সেজন্য।
তো বাইরে।
তো এখন হচ্ছে যে নাস্তা ভাজতেছে মেয়ে, আমি তো যাচ্ছি না আগুনের কাছে, দেখতে পারতেছি না যে নাস্তা ভাজা, অন্তন নাস্তা ভেজে রাখছে। এইদিকে ছোট ছেলে চা বানাইতেছে। তো আমার রান্না বান্না সব কিছু হচ্ছে ছোট ছেলে করে। আমার ছোট ছেলে ভাত রান্না, তরকারি রান্না সব কিছু। আমার ছেলে আমার ছেলে মেয়ে এরাই আমাকে সব কিছু রান্না বান্না করে ফ্যামিলির সবাইকে নিয়ে নিজেরাও খাচ্ছে, আমাকেও খাওয়াচ্ছে। তো যাই হোক, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ তুমি আমাকে টাকা পয়সা দাও নাই, কিন্তু আমার সন্তানদের কাছ থেকে ভালোবাসা দিয়েছো, রেসপেক্ট দিয়েছো, এটাই বা কম কিসের। তো আমি আজকে আমার সন্তানদেরকে এগুলা শিখাইছি বিদে দেখেন কত কাজে লাগলো। আমি একজন বা আমার আমি খাওয়ার কথাই বা বাদে দেন, আমি অসুস্থ, এখন তারা কিভাবে খেত যদি না শিখতো। দেখেন নিজের সন্তানদেরকে শিখাইছি বলে এখন নিজের সন্তানরা এগুলা তৈরি করতে পারতেছে, খেতে পারতেছে। আমার ছোট ছেলে অবশ্যই রান্না বান্না কিছুই পারতো না, আমি শুধু জাস্ট দেখাই দিছি।
বাইরে খাবার না।
প্রথম দিন আমি ওদেরকে কতটুকু মরিচ হলুদ দিতে হবে এগুলা দেখাই দিছি, মানে আমি নিয়ে দিই, একটা প্লেটে করে নিয়ে দিই। তারপর হচ্ছে আমার ছেলে রান্না করে আমাকে খাওয়ায়। আমার ছোট ছেলে আজকে কয়দিন আমি চোখে অপারেশন করছি, আজকে কয়দিন, ছয় দিন মনে হয়,
সাত দিন। কালকে সাত দিন হবে। ছয় দিন,
রবিবার, আগামী রবিবার হলে আট দিন হবে।
ছয় দিন, ছয় দিন, ছয় দিন।
তো আজকে ছয় দিন পর্যন্ত আমার ছোট ছেলে রান্না বান্না করে খাওয়াচ্ছে আমাকে, তার বাবাকে, তার বোনকে। হুম কি আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন সবাই, যাতে ওরা ভালো থাকে, সুস্থ থাকে। আমাকে নিয়ে আমার ফ্যামিলিটা সব সময় এইভাবে আমার পাশে থাকে, আমি আমার সন্তানদের পাশে থাকি, আমার সন্তানরা যেন আমার পাশে থাকে, এই দোয়া করবেন সবাই। সবাইকে শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম।